তো ভাই, ওটা আপনার গাড়ি আছে না?
একটা গাড়ি আছে আমার।
ওটা আপনার গাড়ি আছে, আর আপনি এখন সবটা বুঝিয়ে পাইছি আমরা কাছ থেকে। ঠিক আছে, thank you very much আমরা কাছে আওয়ার লাগি। Thank you, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম দিনাজ ভাই, আমরা এখানে আইয়া আপনার কিলা লাগলো অটোমেক আইয়া?
আলাইকুম সালাম। আজ খুব ভালো লাগছে। আর আমি তো ইনো প্রায় তিন চারবার ইয়া আসছি, তিন চারবার আমার অ্যাক্সিডেন্ট ভ্যাকসিন হয়েছি, ভালো সার্ভিস পাইছি। আর স্টাফও খুব ভালো, বেশি ইউসুফ ভাই, ইমরান ভাই খুব হেল্প করুন তার ব্যাপারে।
This time আপনার কিতা অ্যাক্সিডেন্ট আছিল?
এটাও আমার টয়োটা প্রিয়াস আছে।
প্রিয়াস আছে।
আর গাড়ি রিপেয়ার হয়েছে, আজকে লইয়া গেলাম গিয়া।
আপনার গাড়ি রিপেয়ার হয়েছে নি ঠিক মতো?
আর
আপনার রিপেয়ারও তো কোনো প্রবলেম হয়েছে না?
না, আল্লাহ দিলে কোনো অবশ্য বয়স হয়েছে,
আমরা লগে যতদিন আসলা ততদিন সার্ভিস কিলা আছিল?
আল্লাহ দিলে খুব ভালো হয়েছে। আর আমি বলবো যারা অন্য লোকের কোনো অ্যাক্সিডেন্ট বেশি হইলেও কোনো আউকা কোনো খুব ভালো সার্ভিস আছে, তার হেল্প ভালো হয়, হেল্প পাইবা একটা, কোনো অসুবিধা নাই।
আমরা যে গাড়ি ফাইসলা যে একটা একটা ঠিক আছিল নি? একটা তো হয়েছে
হয়, তারা ভালো গাড়ি দিছন, ফার্স্টে দিছন মার্সিডিজ, পরে এসে আমি চেঞ্জ করিয়া টয়োটা প্রিয়াস নিছি, চয়েস মাসে নিছি আমি।
আপনার চয়েস মতো বাদে নিছেন গাড়ি। সোফার আমরা সার্ভিসের উপরে আপনি কতক্ষণ স্যাটিসফাইড?
ইনশাল্লাহ খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোনো কোনো অসুবিধা নেই।
এই লইয়া কয় নম্বর বার টাইম আইলা আপনি আমরা কাছে?
নিয়ারলি ফোর হইব বা ফোর ফাইভ ফোর।
ফোর হয়েছে। ঠিক আছে, তো আপনি আর সব কিতা হইতেছে, এরা কিতা মেসেজ সবর গেছে?
যারা যারা কোনো অ্যাক্সিডেন্ট নয় আউকা কোনো অসুবিধা নাই, বা হেল্প পাইবা এটা অটোম্যাক্সও।
Thank you ভাই, thank you.
Okay, thank you.
আমরা আপনার আমরা আমরা লগে আওয়ার লাগি thank you very much.
Okay, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনারা, আমি আশা করবো যে আপনারা যারা আমাদের সার্ভিসটা পেয়েছেন আপনারাও কিছু মাঝে মধ্যে কমেন্ট করবেন আমাদের সার্ভিস সম্বন্ধে, তাহলে সবার একটু ধারণা হবে আমাদের সার্ভিস, আমরা কেন নিজে নিজেকে কেন আমরা মানে এত বেশি প্রফেশনাল হিসাবে আমরা দাবি করি যে কেন আসলে আমরা কিন্তু মানে খুব প্রফেশনালি কাজ করি। আর ফ্রি অ্যাডভাইস, অ্যাক্সিডেন্ট রিলেটেড যে কোনো ব্যাপার, যদি কোনো অ্যাক্সিডেন্ট যদি হয় কখনো কারো, আমাদের কাছে না আসলেও সার্ভিস না নিলেও কোনো সমস্যা নেই। প্রথমে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে ফোন করে একটা পরামর্শ নেবেন, কিভাবে কি করবেন না করবেন। পরামর্শ ভালো রাইট পরামর্শ না নিলে, রাইট ওয়ে যদি আপনারা ক্লেম না করেন, ক্লেম মানেই হচ্ছে প্রবলেম, প্রবলেমেটিক একটা ব্যাপার ক্লেম করা। তো ক্লেম করলেই দেখবেন আপনি একটা প্রবলেমের মধ্যে পড়বেন, ইন্স্যুরেন্স কোম্পানির সাথে অনেক জটিলতা জটিলতা আছে। তো আপনারা যদি যাদেরই যে অ্যাক্সিডেন্ট হয় আপনারা খুব বুঝে শুনে আপনি ক্লেমটা করবেন। আপনার সারা অনেকে আছে বেশিরভাগ সরাসরি আপনাকে আপনারা আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করেন, ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করার পরে দেখা গেছে যে আবার অনেক ঝামেলা ফেস করতে হয়। কারণ আপনার মনে রাখতে হবে ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু এই সার্ভিসগুলো অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট যে সার্ভিস যেটা তারা নিজে প্রোভাইড করে না, তারা বিভিন্ন কোম্পানিকে দিয়ে দেয়, তারা আউটসোর্স করে আমাদেরকে, আমাদের মতো কোম্পানিদেরকে আউটসোর্স করে দেয়। কিন্তু আপনি দেখা গেল হঠাৎ করে আপনার আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে অজানা একটা কোম্পানির কাছে আপনাকে দিয়ে দিল, তখন ওই কোম্পানি আপনাকে ঠিকমতো সার্ভিস দিচ্ছে না, একজন আপনাকে হায়ার গাড়ি দিতেছে, আরেকজন আপনার গাড়ি রিপেয়ার করতেছে, আরেকজন আপনার গাড়ি নিয়ে স্টোরেজে নিয়ে রাখছে।
বিভিন্ন সমস্যার মধ্যে আপনারা পড়েন। তো আপনারা এই সমস্যার মধ্যে না পড়ার জন্য আপনারা সবসময় কিছু অ্যাডভাইস নেবেন, কিছু পরামর্শ করবেন, তারপরে গিয়ে আপনারা ক্লেম করবেন। আর আমার আমাদের জন্য আমাদের কাছে যদি পরে কোনো পরামর্শ চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন নাম্বারে কল দিবেন, কল দিলে আমাদেরকে পাবেন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদেরকে পাবেন টোয়েন্টি ফোর আওয়ার। আমরা আউট অফ অফিস যে আওয়ারটা আছে ওই অফিসে আওয়ার্সে দেখা গেছে যে আমরা অনেক সময় সরাসরি সাথে সাথে কল না ধরলেও আমরা কিন্তু কল মানে একটা টাইম লিমিটেড একটা সময়ের মধ্যে আমরা কলগুলো ব্যাক করি। তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন। আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট।